আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমপিএল থেকে মাজুল ইসলাম। সবাই মেসেঞ্জারে একটা কথাই জিজ্ঞেস করেন ইনবক্সে এসে যে ভাই আমার কবুতরে ঠান্ডা লাগছে, কবুতরে ঠান্ডা লাগতেছে, ড্রপিং সবুজ হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো যে ঠান্ডা লেগে গেলে এক, এক টাইপের ট্রিটমেন্ট, আর ঠান্ডা লাগার আগে ঠান্ডা কেন লাগতেছে এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো তার জন্য আপনারা যেটা করবেন, ঠান্ডা লাগার আগে আপনার লফটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এখন মল্টিং সিজন, প্রচুর পরিমাণ ফেদার ঝাড়ে, কবুতরের শরীরে এক টাইপের ছোট ছোট ডাস্ট আছে যেটা কবুতরের নাকে গেলে ঠান্ডা লাগে। এই যে আবহাওয়া গরম ঠান্ডা, এতে করে কবুতরের ঠান্ডা লাগে। আপনি আপনার কবুতরকে যদি সময় মতো গোসল না দেন, কবুতরের শরীরে প্রচুর পরিমাণে হিট হয়ে কবুতরের শরীর ঘেমে ঠান্ডা লাগে। ঠান্ডা লাগার আসলে অনেক কারণ আছে। স্যাঁতসেঁতে লফটের স্যাঁতসেঁতে পরিবেশ থাকলে যেমন ভাইরাস আক্রান্ত হয়, তেমন ঠান্ডার প্রবণতাও বাড়ে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এখন এই সময়ে যেদিন বৃষ্টি হইতেছে বা ঠান্ডা লাগার সম্ভাবনার হার থাকবে মনে হবে, সেদিন একটু আদা, রসুন এগুলা থেতলায় নিয়ে এর মধ্যে একটু মধু দিয়ে পানিতে গুলায় খাওয়াই দিলেন। এটা কিন্তু আপনাকে চার পাঁচ দিন করতে হবে মিনিমাম। কোনো প্রাকৃতিক কোনো কিছু কিন্তু খুব দ্রুত ফল দেয় না, তবে প্রাকৃতিক কোনো কিছু যদি খুব দ্রুত মানে কোনো কিছুতে ফল দেয় সেটা কিন্তু স্থায়ী হয়। এজন্য আমি আগেই মেডিসিনে যাব না। এরপরে গিয়েও যদি আপনাদের ঠান্ডা লেগে যায় তাৎক্ষণিক কি করবেন, ঠান্ডা লেগে গেলে ডক্সিএভেট লিটারে দুই গ্রাম দিবেন, আর এর সঙ্গে রেসপিরন অথবা ব্রঙ্কোভেট সিরাপ ইউজ করবেন। রেসপিরন দিলে five M L, Bronchovet five M L use করবেন। আশা করি এতে করে প্রবলেম চলে যাবে। এরপরে গিয়েও যদি আপনাদের প্রবলেম না যায় তাহলে একটু হায়ার অ্যান্টিবায়োটিকের দিকে যাইতে হবে। এটা ফ্লোরোফেনিকল গ্রুপের মেডিসিন, অ্যামফ্লোর, নবফ্লোর নামে পাওয়া যায়। এটা পার লিটারে টু এম এল, আর এর সঙ্গে সাপোর্টে রাখার জন্য এই ব্রঙ্কোভেট বা রেসপিরন যে কোনো একটা কিছু কিছু ইউজ করতে পারেন। আশা করি এতে প্রবলেম চলে যাবে। এখানে আপনি মাইক্রোনিড ইউজ করতে পারেন, মাইক্রোনিড দিলে পারো ঠান্ডার প্রবলেম যায়। তবে আমি আপনাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব, সেটা হচ্ছে যে আপনারা ন্যাচারালি কবুতরকে সুস্থ রাখার চেষ্টা করেন। কোনো অ্যান্টিবায়োটিক বা হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ থেকে বিরত রাখার জন্য নিজেদেরকে যা করা যায় সেটাই করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।